হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর এই দেখো, ঈদের দিন সকালবেলায় যখন শিহুর পাপারা বাড়িতে ব্যাক করলো নামাজের পরে, তারপরে শিহুকেও আমি পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। সিয়াম শিহাব দুজনেই দেখো পাঞ্জাবি পরে হেঁটে হেঁটে দুই ভাই সবার বাড়িতে সালাম আদায় করতে যাচ্ছে। অন্যদিকে ঈদ স্পেশাল ভুনা সিমুই, বাদাম দিয়ে পায়েস আর তার সাথে ঘুগনিও কিন্তু রেডি হয়ে গেছে। আমরা সবাই সেগুলো খেয়ে সবাই কাজে লেগে পড়েছি। আর এদিকে বাচ্চারা দেখো খেলাধুলা করছে। যখন সবাই প্রচণ্ড কাজে ব্যস্ত, কারণ বাখরি ঈদে অনেক রকম কাজ থাকে, সেই কাজে যখন ব্যস্ত রয়েছে, আমি আর কি করব, আমি বসে বসে বাচ্চাদের দেখভাল করছি আর তাদের ভিডিও শ্যুট করছি। প্রচণ্ড খাটাখাটনির পর দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার পরে যখন রেস্ট করলাম, রেস্ট থেকে উঠেই শিহাবকে রেডি করে নিয়ে আশেপাশে যত আত্মীয়রা আছেন তাদের সঙ্গে একবার দেখা করতে বেরোবো। তো সেই জন্য এই যে রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। এত গরম, বাইরে গিয়ে একটু আইসক্রিম ছাড়া চলে না। আর বাইরে দেখছি একটা মেলার মতো বসেছে, সেখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, বেলুন বিক্রি হচ্ছে, নাগরদোলা রয়েছে। তো সেখান থেকে কয়েক পিস বেলুন কিনে নিলাম, বাড়ির সমস্ত বাচ্চাদেরকে দেবো এবং যেখানে যেখানে ঘুরতে যাব সেখানে যারা বাচ্চারা আছে তাদেরকে দেবো। তো যাই হোক, শিহাবকে দেওয়ার পরেই তো একটা বেলুন অলরেডি উড়ে চলে গেছে, যেহেতু এটা গ্যাস বেলুন ছিল। আর বাকি দুটো বেলুন দেখো ওকে হাতে পরে বেঁধে দিয়েছি যাতে আর উড়ে না যায়। আর রাস্তায় এত ভিড়, ভেবেছিলাম শিহাবকে এই বেলুন দিয়ে একটা short video create করব, সেটা আর করা গেল না। যাই হোক, তারপরে দেখো সন্ধ্যা লেগেই এসেছে। এবার বিভিন্ন আত্মীয়দের সঙ্গে দেখা করে তারপর আবার বাড়ি ফেরার পালা। আর দেখো বলতে বলতে চলেও এসেছি একজন দাদির বাড়িতে। তো এখানে একটা ছোট্ট বাচ্চা আছে জেবা, এটা শিহাবের কিন্তু সম্পর্কে আন্টি হচ্ছে। তো শিহাব ওই জেবাকে দেখো একটা বেলুন এগিয়ে দিচ্ছে, আর একটা ওর হাতে ছিল, সেটাকে আবার আমি দরজায় বেঁধে রাখলাম, নয়তো আবার ওই উড়ে যাচ্ছে আর উড়ে গিয়ে উপরে ঝুলে থাকছে। যদি সিলিংয়ে বেঁধে যাচ্ছে তো উপরে ঝুলে থাকছে, সেখান থেকে নামানো যাচ্ছে না। তারপর চলে এসেছি আরও একটা আত্মীয়র বাড়িতে। তো এখানে দাদাভাই দিদিভাইরা রয়েছেন, তাদের সঙ্গে দেখা টেখা করে এই সমস্ত আন্টিদের সঙ্গে গল্প করে শিহাব কিন্তু বাড়ি ফিরে এসেছে। গত রাত্রে বাড়িতে ফেরার পরে আর তেমন কিছু শ্যুট করা সম্ভব হয়নি, যেহেতু আজকে আমাদের বাড়ি ফেরার পালা, সেই কারণে আবার সমস্ত কিছু গোছাগুছি করতে হচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.